নমস্কার দর্শক বন্ধু, INSTA KHOBOR-এ আপনাদের সকলকে স্বাগত। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা শুধু একটি পূজাই নয়, এটি বাঙালি সংস্কৃতি আর ঐতিহ্যের প্রতিচ্ছবি। কলকাতার বুকে এমন বহু বারোয়ারি পুজোর রয়েছে যাদের দীর্ঘ ইতিহাস জড়িয়ে আছে শহরের আনাচে কানাচে। তেমনই এক ঐতিহ্যপূর্ণ পুজো হলো আহিরীটোলা সর্বজনীন দুর্গাপূজা। এটি উত্তর কলকাতার এক ঐতিহ্যবাহী ইতিহাসের প্রতিচ্ছবি। প্রায় পঁচাশি বছরেরও বেশি সময় ধরে এই পুজো তার নিজস্ব স্বকীয়তা এবং আধুনিকতার মেলবন্ধন ঘটিয়ে আসছে। উনিশশো চল্লিশ সালে আহিরীটোলা সর্বজনীন দুর্গোৎসব সমিতি প্রতিষ্ঠিত হয়। সেই সময় উত্তর কলকাতার এই গঙ্গাপাড়ে এলাকায় ছিল মূলত শিল্প এবং সংস্কৃতির কেন্দ্র। গঙ্গার ঘাট, যেখানে একসময় স্বয়ং রামকৃষ্ণদেব আসতেন, সেই স্থান থেকেই কুমারটুলির জন্য মাটি সংগ্রহ করা হতো। এই এলাকার ঐতিহ্য এবং সংস্কৃতিকে ধরে রাখার জন্যই একদল স্থানীয় মানুষ একত্রিত হয়ে এই সর্বজনীন দুর্গাপূজার সূচনা করে। প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন স্যার হরিশঙ্কর পাল এবং অন্যতম প্রতিষ্ঠাতা ও সমাজসেবী জওহরলাল চন্দ্র। সেই সময় পুজোটি শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব ছিল না, এটি ছিল সমাজের বিভিন্ন স্তরের মানুষের মিলন ক্ষেত্র। বিভিন্ন ব্যক্তিত্ব যেমন প্রফুল্লচন্দ্র সেন, অতুল্য ঘোষ প্রমুখ এই সমিতির সঙ্গে যুক্ত ছিল। পুরোনো দিনের এই পুজোয় প্রথা, মন্ত্র এবং আচার অনুষ্ঠানকেই বেশি গুরুত্ব দেওয়া হতো। এর মধ্যে ছিল শাস্ত্রীয় মন্ত্রপাঠ এবং দেবীর আরাধনার মাধ্যমে এক ধরনের শক্তি সঞ্চার। এই পুজো কেবল ধর্মীয় আচারের মধ্যে সীমাবদ্ধ ছিল তাই নয়, বরং তা ছিল এলাকার মানুষের একত্রিত হওয়ার এবং সামাজিক বন্ধনকে দৃঢ় করবার একটি মাধ্যম। ঐতিহ্য ও থিমের মেলবন্ধনের সময়ের সাথে সাথে আহিরীটোলা সর্বজনীন তার ঐতিহ্যকে ধরে রেখেই আধুনিক থিমের পুজোয় রূপান্তরিত করেছে। উত্তর কলকাতার অন্যতম নামকরা পুজোর মতোই এটি এখন এক থিমের ভাবনা এবং নান্দনিক শৈলীর জন্য পরিচিত। প্রতি বছর নতুন নতুন ভাবনা, আধুনিক শিল্পীদের ছোঁয়া এবং আলোকসজ্জার বৈচিত্র্য এই পুজোকে করে তুলেছে আরো আকর্ষণীয়। সাম্প্রতিক বছরগুলোতে আহিরীটোলা সর্বজনীন বিভিন্ন অসাধারণ থিম দর্শকদের উপহার দিয়েছে। যেমন দু হাজার তেইশ সালে অবিনশ্বর থিমে তারা গুজরাটের সোমনাথ মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করেছিলেন। থিমের মূল ভাবনা ছিল সেই সব বিষয় যা বারবার ধ্বংস হয়ে নতুন রূপে মাথা তুলে দাঁড়ায়। এই মণ্ডপটি শিবের একশো আটটি নাম এবং বিভিন্ন স্তোত্র দিয়ে সজ্জিত ছিল, যা দর্শকদের মধ্যে বিপুল সাড়া লাভ করেছিল। দু হাজার চব্বিশ সালে খেয়াল সেতুর বৈতরণী থিমে তারা পুরোনো দিনের নস্টালজিয়া ফিরিয়ে নিয়ে গিয়েছিল। মণ্ডপের মধ্যে তুলে ধরা হয়েছিল উত্তর কলকাতার পুরনো ঘাট, চক্র রেল স্টেশন, লঞ্চ ও বাসের মতো দৈনন্দিন জীবনের পরিচিতি ছবি। এটি ছিল এমন একটি থিম যা প্রতিটি বাঙালিকে তার ফেলে আসা শৈশবের কথা মনে করিয়ে দেয়।
আহিরীটোলা সর্বজনীন এখন আর শুধু একটি স্থানীয় পুজো নয়, এটি কলকাতার অন্যতম সেরা এবং দর্শনীয় পুজো। হাজার হাজার মানুষ এই পুজো দেখতে ভিড় করে। এখানকার পুজোর প্রধান বৈশিষ্ট্য হলো এটি ঐতিহ্য এবং আধুনিকতার এক দারুণ ভারসাম্য বজায় রাখে। একদিকে যেমন থাকে নতুন থিম, তেমনি অন্যদিকে প্রতিমা তৈরি করা সনাতনী আদলে। এটি শুধুমাত্র একটি উৎসব নয়, এটি এই এলাকার মানুষের আবেগ, তাদের সংস্কৃতি এবং সমাজের প্রতি তাদের দায়বদ্ধতার প্রতিফলন। বর্তমান কমিটি নবীন এবং প্রবীণদের একসঙ্গে নিয়ে কাজ করছে, যা এই পুজোকে আরো প্রাণবন্ত করে তুলছে। এভাবেই আহিরীটোলা সর্বজনীন তার দীর্ঘ ইতিহাসকে বহন করে চলেছে এবং প্রতি বছর নতুন আঙ্গিকে এক নতুন গল্প বলে চলেছে। তাহলে দর্শক বন্ধু, আমাদের আজকের এই পুজো সংক্রান্ত আলোচনা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের এই ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।